এই অ্যাওয়ার্ডটা আসলে আমার না। আমি কখনোই, আমি যতবার পপুলার ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পেয়েছি, ভোটিং এর মাধ্যমে অ্যাওয়ার্ড পেয়েছি, আমি সবসময় ফিল করেছি যে এই অ্যাওয়ার্ড আসলে আমার না। এই অ্যাওয়ার্ডটা আসলে সেই সমস্ত মানুষের, সেই সমস্ত ভালোবাসার মানুষের, দেশ বিদেশ থেকে যারা আমাকে শুধু এই মেরিল প্রথম আলো অনুষ্ঠানে না, আমার প্রত্যেকটা ক্লান্তি লগ্নে, আমার প্রত্যেকটা সুসময়ে দুঃসময়ে আমার পাশে থাকে, আমার ভালোবাসার ফ্যান্সরা, আমার ভালোবাসার সাকিবিয়ান্সরা। এই অ্যাওয়ার্ডটা একদমই তাদের জন্য। Thank you. আমি সবসময় ফিল করেছি যে এই অ্যাওয়ার্ড আসলে আমার না। এই অ্যাওয়ার্ডটা আসলে সেই সমস্ত মানুষের, সেই সমস্ত ভালোবাসার মানুষের, দেশ বিদেশ থেকে যারা আমাকে শুধু এই মেরিল প্রথম আলো অনুষ্ঠানে না, আমার প্রত্যেকটা ক্লান্তি লগ্নে, আমার প্রত্যেকটা সুসময়ে দুঃসময়ে আমার পাশে থাকে, আমার ভালোবাসার ফ্যান্সরা, আমার ভালোবাসার সাকিবিয়ান্সরা। এই অ্যাওয়ার্ডটা একদমই তাদের জন্য। Thank you.